বই কিনে কেউ কখনো দেউলে হয় না। কি বিখ্যাত একটি পংক্তি, যেটি আমাদের যারা পড়াশুনো করেন কিংবা যারা অভিভাবক, যারা শিক্ষার্থী, তাদের মধ্যেই এই কথাটি ছড়িয়ে আছে। কিংবা প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, কিন্তু বইখানা চির যৌবনা যদি তেমন বই হয়। মানুষটির কথা বলতে বলতে আমরা তার কর্মের কথায় এসেছি, কারণ মানুষ বেঁচে থাকে তার কাজের মধ্য দিয়ে। রবীন্দ্রনাথ তার কাজের মধ্য দিয়ে চিরায়ত, নজরুল তার কাজের ভেতর দিয়ে চিরকালের মানুষ, লিও টলস্টয়, দান্তে, যার কথাই আমরা বলি না কেন সারা পৃথিবীর, পিকাসো তার কাজের জন্যে। এই মানুষটি, এই কথার পেছনের যিনি মানুষ, তিনি সৈয়দ মুজতবা আলী, বাংলা সাহিত্যের এক অপ্রতিদ্বন্দ্বী রম্য লেখক। তবে রম্য লেখাটাই কিন্তু তার মূল কথা নয়। তিনি এমন একজন লেখক যিনি রম্যের আড়ালে তার আসল কথাটি বলে দেন। শিল্প, সাহিত্য, রাজনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্র, সকল চিন্তা এই মানুষটির ভেতরে প্রবহমান। সেই অসাধারণ মানুষ সৈয়দ মুজতবা আলী, তার জন্মদিনে সবাইকে স্বাগত জানাই। তার জন্ম হয়েছিল বলেই বাংলা সাহিত্য এমন একজন লেখককে পেয়েছেন, এমন একজন স্রষ্টাকে পেয়েছেন। আমরা অনেকগুলি কথা বলবো প্রিয় দর্শক, যারা শুনছেন দেখছেন, কিছু আলোচনা হবে, কিছু না জানা কথা হবে, জানা কথা তো হবেই। আমরা বিশ্বাস করি আপনাদের সঙ্গে আমাদের এই সময়টা সৈয়দ মুজতবা আলী সম্পর্কে যে কথাগুলো হবে, এই সময়টি নিশ্চয়ই ভালো কাটবে। আমাদের সঙ্গে থাকুন। আমাদের আমন্ত্রণে দুজন আলোচক আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। অধ্যাপক গাজী মোহাম্মদ মাহবুব মুর্শিদ, তিনি বাংলা বিভাগের অধ্যাপক, এসেছেন ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে, এবং একই বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর রহমান হাবিব, তিনিও যোগ দিয়েছেন। বিষয় হচ্ছে আমাদের সেই অনন্য লেখক সৈয়দ মুজতবা আলীর জীবন এবং কর্ম নিয়ে আমরা যতটা জানাতে পারি সবাইকে। কি সাংঘাতিক রকম লেখার ভেতরে এই মানুষটির যে উত্থান, সেই উত্থানটির কথা বলবো। প্রথমে জীবন এবং কর্ম নিয়ে তো কথা বলবো, জীবনটি কিভাবে তার উত্থিত হয়েছে।
সাহিত্যে, বাংলা ভাষায় সবখানে অধ্যাপক গাজী মোহাম্মদ মাহবুব মুর্শিদ, তিনি বলবেন এই কথাটি।
এত বহুমাত্রিক, এত পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তিত্ব ভূভারতে খুব কমই দেখা যায়। এমনকি বিশ্বের প্রেক্ষাপটও যদি বিবেচনা করি তাহলে বলতে হয় তার মতো জ্ঞানী, রসিক, পণ্ডিত, বহুভাষাবিদ, সাহিত্যিক খুব কমই আমরা বিশ্ব সাহিত্যে পাচ্ছি।
মানে একটি শব্দ আপনি বলেছেন বহুমাত্রিক, এই বিষয়টি সত্যিকার অর্থে ওনার জন্য খুব প্রযোজ্য।
খুবই প্রযোজ্য, কারণ
মাত্রাগুলি আমরা একটু জানিয়ে দিই দর্শককে।
আসলে তাকে আমরা কোন অভিধায় অভিযুক্ত করব?
উপন্যাস, হ্যাঁ, উপন্যাসে তিনি আছেন, হ্যাঁ,
ছোট গল্পে আছেন, কথা সাহিত্য উপন্যাসের ছোট গল্পে রয়েছেন, ভ্রমণ সাহিত্যে রয়েছেন, স্মৃতিকথায় রয়েছেন, প্রবন্ধে রয়েছেন, রসরচনার নানা দিকে তিনি আছেন। ব্রহ্ম রচনা আসলে একটা ব্যাপক অভিধা, হ্যাঁ, এবং সেইটার যত প্রপঞ্চ আছে সব দিকেই তার বিচরণ রয়েছে।
নানা দিকে তিনি আছেন। জি
মুজতবা আলীর ব্যক্তি জীবন থেকে আমি একটু প্রথমে শুরু করতে চাই, কারণ তার রচনার মতো তার জীবনটাও খুব চমৎকার একটা জার্নির মধ্য দিয়ে গিয়েছে, হ্যাঁ, এবং সেটার সুদীর্ঘ একটা ইতিহাসও আছে।
জি,
তার জন্ম জানি যে অবিভক্ত ভারতে, মানে তখনও বাংলা ভাগ হয়নি, সিলেট মানে তখন শ্রীহট্টের করিমগঞ্জ মহকুমায়, যেটা বর্তমানে কাছাড় জেলার একটা মহকুমা আসামের, হ্যাঁ, সেখানে তার জন্ম।
হুম হুম।
কিন্তু আসলে তার পৈতৃক বাড়ি কিন্তু বৃহত্তর মানে বর্তমানে পূর্ববঙ্গেই। তো তিনি বাবা যেহেতু সরকারি চাকরি করতেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন এবং সেই সূত্রে তার অনেক জায়গায় তার অবস্থান ছিল। তবে তার জীবনে একটা বড় অংশ কেটেছে শান্তিনিকেতনে, কারণ তিনি রবীন্দ্রনাথের সংস্পর্শ পেয়েছিলেন যখন রবীন্দ্রনাথ তার শৈশবে সিলেটে আসেন।
এখানে একটা মজার গল্প আছে তো, যে শান্তিনিকেতনে যাবারও তো তার একটা প্রেক্ষাপট আছে।
জি জি জি, প্রেক্ষাপট আছে। তিনি চিঠি লিখেছিলেন।
জি,
রবীন্দ্রনাথ বলেছিলেন জীবনে বড় হওয়ার জন্য স্বপ্ন দেখা উচিত। তো তিনি রবীন্দ্রনাথকে লিখলেন যে কি স্বপ্ন দেখতে পারি, আমি কি করতে পারি, আপনি বলুন।
হুম
রবীন্দ্রনাথ কিন্তু এই বালকের প্রত্যাশায় কিন্তু কি পূরণ করেছিলেন। তিনি তার চিঠির খুব গুরুত্ব দিয়ে তার উত্তর দিয়েছিলেন যে সেটা তোমাকেই ঠিক করতে হবে, কিন্তু তোমার জীবন যেন একটা আলোকময় হয়, জীবন যেন অর্থপূর্ণ হয়, হ্যাঁ, এমন একটা জীবন যাপনের তুমি স্বপ্ন দেখবে।
হুম,
তো এইটার উপর তিনি স্বপ্নই দেখেছিলেন এবং সেটা বাস্তবেও রূপ দিয়েছিলেন। তিনি শান্তিনিকেতনে পড়াশুনো করেন, সেখানে সম্মান করেন শান্তিনিকেতনে।
মানে উনি তো গেলেন শান্তিনিকেতনে। এখানে একটা গল্প মনে পড়ছে আমার, গাজী মোহাম্মদ মাহবুব মুর্শিদ, সেটি হচ্ছে যে উনি যখন রবীন্দ্রনাথের মুখোমুখি হলেন, রবীন্দ্রনাথ বললেন যে এই ছেলে, তোমার মুখ থেকে তো কমলা লেবুর গন্ধ আসছে, তুমি নিশ্চয়ই সিলেটের।
জি, সিলেটের কথা রবীন্দ্রনাথ তো আসলে অনেক মানে রসিক মানুষ ছিলেন।
জি হ্যাঁ হ্যাঁ,
সৈয়দ মুজতবা আলীর যে রসপূর্ণ রচনার উৎস কিন্তু সেই শান্তিনিকেতন বা রবীন্দ্রনাথই। হ্যাঁ, এবং তার এত গভীর সংস্পর্শ পেয়েছিলেন গুরুদেব ও শান্তিনিকেতন, তার যে বিখ্যাত বই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখানে তার পরতে পরতে তিনি এই সমস্ত বিষয়গুলো আমাদের জানিয়েছেন যে কিভাবে তার মানস গঠনটা ওখান থেকে হয়ে উঠল, রবীন্দ্রনাথ কিভাবে তাকে প্রাণিত করলেন।
হুম হুম।
হ্যাঁ, এবং এইটার ফলস্বরূপ তিনি ওখান থেকে তো পড়াশোনা শেষ করলেন, তিনি পরে আলিগড়ে গেলেন, সেখানে কিছু পড়াশোনা করলেন, বিএ পর্যন্ত পড়লেন।
ওখানে বোধহয় উনি বিএ পর্যন্ত পড়লেন শান্তিনিকেতনে,
পরে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে কিছু পড়াশোনা করেন, তারপর তিনি চলে গেলেন পিএইচডি করার জন্য জার্মানিতে।
আল আজহারে গেলেন।
হ্যাঁ, এবং জার্মানিতে তিনি প্রথমে গেলেন বার্লিন, ভালো লাগলো না কারণ খুব ব্যস্ত শহর, তিনি চলে গেলেন সেখান থেকে বনে।
হুম হুম।
তো সেখানে তিনি গবেষণা কিছু কাজ করলেন, এরপরে তিনি ফিরে নানা রকম কাজ করলেন এবং লেখালেখির ভিতরে তিনি ব্যাপৃত হলেন।
ডক্টর রহমান হাবিব, এই গবেষণাটির ভিতরে আমরা একটু যেতে চাই। আমাদের সৈয়দ মুজতবা আলীর যে গবেষণাটি রয়েছে একটু যদি আমাদের দর্শকদের জানিয়ে দেন।
রম্য রচয়িতা হিসেবেই সৈয়দ মুজতবা আলীকে চিনি, কিন্তু তিনি যে গবেষক এবং তিনি যে খুব ব্যাপক গবেষণা করেছেন এই ব্যাপারে কিন্তু আমাদের খুব একটা অধ্যয়ন নাই।
হুম হুম। মানে সিরিয়াস ধর্মী গবেষক কিন্তু। হুম হুম।
যেমন আমি বলছি, তিনি জার্মানিতে কিন্তু পিএইচডি করেছেন the origin of Khojas and their life style, এই বিষয়ে পিএইচডি করেছেন। এটি আসলে ইসমাইলিয়া সম্প্রদায় যে আছে শিয়াদের বিষয়ে তিনি পিএইচডি করেছেন, কিন্তু এটি মূলত কম্পারেটিভ রিলিজিয়নের একটা বিষয়।
আচ্ছা।
এই তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে কিন্তু ব্যাপক তিনি পড়াশোনা করেছেন।
হুম।
আমরা জানি তিনি রম্যরসিক, আমরা জানি তিনি দেশে বিদেশে বা অন্যান্য যে লেখাগুলি লিখেছেন তার মধ্যে হাস্যরসিকতার ব্যাপার আছে, কিন্তু ধর্মতত্ত্বের পঞ্চতন্ত্র, কিন্তু ধর্মতত্ত্বের ব্যাপারে যে ব্যাপক অধ্যয়ন তার আছে, এই ব্যাপারে কিন্তু আমরা তার ব্যাপারে যখন আলোচনা করি এই ব্যাপারে আমরা খুব একটা কথা বলি না।
লেখাগুলো আছে, হ্যাঁ। পঞ্চতন্ত্র। হুম হুম।
কিন্তু আসলে তিনি সমকালীন ধর্মতত্ত্বের ব্যাপারে ব্যাপকভাবে তিনি উদ্যোগী ছিলেন এবং জানতেন। এই গেল একটা ব্যাপার। আর আরেকটি ব্যাপারে আমি একটু বলতে চাই, আসলে ডক্টর নুরুর রহমান উনি পিএইচডি করেছেন ওনার উপরে, তারপর উনি ডিলিট করেছেন, কিন্তু উনি আমি দেখলাম যে ওনার পিএইচডি থিসিসের শেষ দু এক পৃষ্ঠার মধ্যে একটা সিদ্ধান্ত দিয়েছেন।
জি।
সিদ্ধান্তটা এমন যে সিরিয়াসলি সৈয়দ মুজতবা আলী জীবনকে নেননি, লেখাকেও সিরিয়াসলি নেননি। এটি হলো ডক্টর নুরুর রহমানের বক্তব্য।
আচ্ছা।
কিন্তু আমি কিন্তু এই ব্যাপারে একমত পোষণ করি না।
হুম হুম।
শহরিয়ার যে উপন্যাস, তার এই উপন্যাসের মধ্যে সর্বশেষ লাইনটা যা আছে সে লাইনে এমন আছে যে রবীন্দ্রনাথ মৃত মুমূর্ষু অবস্থায় আছেন রবীন্দ্রনাথ, কিন্তু ওই সময় সৈয়দ মুজতবা আলীর এক বন্ধু সেখানে উপস্থিত ছিলেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এমন অবস্থায় যে কিছুক্ষণের মধ্যে হয়তো মারা যাবেন, কিন্তু রবীন্দ্রনাথ তখন বলছেন, এই বাক্য দিয়ে তিনি শেষ করছেন উপন্যাসটি, শহরিয়ার উপন্যাসটি সৈয়দ মুজতবা আলী।
আচ্ছা। হুম
বাক্যের মধ্যে এ আছে যে কি জানি কি হবে, এই কথাটা রবীন্দ্রনাথের শেষ কথা। তাহলে এই যে উপন্যাসটা শেষ করেন, এটা একটা প্রেমের উপন্যাস, কিন্তু তিনি শেষ করছেন কিন্তু রবীন্দ্রনাথের যে ঈশ্বর চিন্তা অথবা পর জগতের ব্যাপারটা কেমন হবে, কি জানি কি হবে, এই যে একটা ব্যাপক গভীর অনুসন্ধানী দৃষ্টিভঙ্গির মাধ্যমে তিনি উপন্যাসটা শেষ করেন। এতে বোঝা যায় কি তিনি জীবনকে নিয়ে গভীরভাবে ভাবেননি, এই ব্যাপার কিন্তু এটা আমরা মেনে নিতে পারি না।
হুম। গবেষক বলছেন যে তিনি জীবনকে খুব হালকাভাবে নিয়েছেন, যেমন তার লেখা, তার জীবন এবং কর্ম।
কিন্তু আমাদের আলোচক বলছেন যে আসলে তিনি জীবনকে গভীরভাবে অধ্যয়ন করেছেন, না হলে তার যে থিসিস সেটি অসম্ভব গভীর একটি বিষয়। এই জায়গাটিতে সত্যি আমরা একটা নতুন তথ্য পেলাম। আমরা আবার একটু যেতে চাই গাজী মোহাম্মদ মাহবুব মুর্শিদ অধ্যাপক, আপনি যে কথাগুলো বলছিলেন তার উত্থান বাংলা সাহিত্যে, সেখান থেকে আমরা কোন কোন জায়গাতে একটু যাব?
সৈয়দ মুজতবা আলী বললেই যে বইটার নাম সবার সামনে চোখে ভাসে, হ্যাঁ, যে দেশে বিদেশে, এটার সাথে সৈয়দ মুজতবা আলী মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটাই তার সবচেয়ে সেরা কাজ এবং তার সবচেয়ে খ্যাতি এনে দিয়েছে এই গ্রন্থই। সৈয়দ মুজতবা আলী যে কথাটা আমি বলেছিলাম বহু ভাষাবিদ, এইটার সাথে এই বইয়ের কিন্তু একটা যোগসূত্র রয়েছে। সেটা এরকম যে উনি কি ভাষা জানতেন কি জানতেন না সেটা বললেই বিস্মিত হতে হয়।
জি
বাংলা ইংরেজি তো তার খুব সহজেই ছিল।
হ্যাঁ, বাংলা, ইংরেজি,
এছাড়া ভারতীয় যে ভাষাগুলোর মধ্যে ধরুন সংস্কৃত, হিন্দি, গুজরাটি, এ ভাষাগুলো তিনি খুব ভালো জানতেন, মাতৃভাষার মতোই জানতেন।
হ্যাঁ হ্যাঁ, সংস্কৃত, হিন্দি, গুজরাটি,
ফ্রেঞ্চ, জার্মান, ইতালিয়ান এগুলো তার একেবারেই মানে আত্মস্থ ছিল।
ফ্রেঞ্চ।
মধ্যপ্রাচ্যের ভাষাকেও তিনি দারুণভাবে সেখানে তার দখল নিয়েছেন, আরবি এবং ফার্সিকে, উর্দু বা বাংলা এগুলোর মতোই।
হুম
এর বাইরেও তিনি কিছু ভাষা জানতেন, কিন্তু এই ভাষাগুলো তিনি একেবারে মাতৃভাষার মতো জানতেন, বলতে পারতেন, লিখতে পারতেন, পড়তে পারতেন। তো এই সূত্রেই তাকে যখন তিনি পড়াশোনা শেষ করলেন, তিনি যে মাপের মানুষ, সেই মাপের তার বা আমরা ধারণ করতে পারিনি তাকে, তার যথাযথ সমাদর সম্মান দিয়ে যে একটা অবস্থান সেটা তার আসলে দিতে হয়নি।
হুম
শুরুটা তিনি করেছিলেন কাবুল বিশ্ববিদ্যালয়ে। কাবুলে কৃষি বিশ্ববিদ্যালয়ে তিনি ভাষা শিক্ষক হিসেবে তিনি যান।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা 1927 সালে তিনি যান এবং সেখানে তিনি শিক্ষা বিভাগের অধীনে ইংরেজি এবং জার্মানি শেখানোর জন্য তিনি যান। এবং ওই যে জার্নি, তিনি যান প্রথমে কলকাতা থেকে তো ট্রেনে, এবং সেখান থেকে পাঠান মুলুকে মানে পাকিস্তান হয়ে সেখান থেকে তিনি পৌঁছে যান কাবুলে এবং প্রায় 2 বছরের একটু কম সময় তিনি সেখানে অবস্থান করেন।
হুম,
এবং তার সেই স্মৃতি, তার সেই সেখানকার ইতিহাস পর্যালোচনা এবং অসামান্য সেই চরিত্র আব্দুর রহমান, হ্যাঁ, যে চরিত্রের কথা দেশে বিদেশে বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে, সেই
মানে আমাদের তো পাঠ্য ছিল, আমরা আমাদের ছেলেবেলায় তো আব্দুর রহমানের পাঠ্য হিসেবে পেয়েছি।
যা আব্দুর রহমান ছাড়া তো আসলে দেশে বিদেশে মানে সম্পূর্ণই হয় না।
হুম হুম হুম,
আব্দুর রহমানকে যখন প্রথম দেখলেন তখন তার কেমন অনুভূতিটা হলো, সেই একটা দুটো বাক্য ওখানে তাকে পেলেন, মানে তাকে দেয়া হলো যে আপনার দেখভাল করবেন।
বর্ণনাটা, আচ্ছা,
তিনি বলছেন, কাবুল শহরে আমি দুটি নরমানব দেখেছি, তার একটি আব্দুর রহমান, দ্বিতীয়টির কথা সময় এলে হবে। পরে ফিতে দিয়ে মেপে দেখেছিলুম 6 ফুট 4 ইঞ্চি। উপস্থিত লক্ষ্য করলুম লম্বায় মিলিয়ে চওড়াই দুখানা হাত হাঁটু পর্যন্ত নেমে এসে আঙুলগুলো দুকাদি বর্তমান কলা হয়ে ঝুলছে, পা দুখানি ডিঙ্গি নৌকার সাইজ। এইভাবে তিনি বর্ণনাটা দিয়েছেন। এবং সেই খাবার টেবিলের যে বর্ণনা, অনেক কিছু সাজানো আছে, হ্যাঁ, সেখানে 10-15 পদের। তো উনি দেখে থমকে চমকে গেছেন। তখন আব্দুর রহমান কি বলছেন, হ্যাঁ, তাড়াতাড়ি এসে অভয়বাণী দিলেন, রান্নাঘরে আরও আছে, আরও আছে।
রান্নাঘরে আরও আছে, মানে এটা দেখেই উনি জ্ঞান হারানোর অবস্থা, তার মধ্যে রান্নাঘরে আরও আছে।
তো হ্যাঁ, অবস্থা হলো। এই আব্দুর রহমানের প্রতি ভালোবাসা তার এই উপন্যাস জুড়েই ছিল।
হুম হুম হুম।
এবং যখন আব্দুর রহমান এর কাছ থেকে তিনি বিদায় নিয়ে এসছেন, তখন একটা মর্মস্পর্শী বর্ণনা তিনি আমাদের দেন। এটুকু আমি বলে আমি এই প্রসঙ্গটা শেষ করতে চাই। তিনি বিমানে উঠছেন, তখন যুদ্ধ শুরু হয়ে গেছে কাবুলে, আফগানিস্তানে, হ্যাঁ, আমরা সেটা জানি।
আফগানিস্তানে, হ্যাঁ।
এবং তখন বহু কষ্টে তিনি ফিরে আসেন, আসতে খুবই কষ্ট হয়েছিল। আব্দুর রহমান তাকে ছাড়বে না, সেও বিমানে উঠে যাবে, কিন্তু সে তো সম্ভব না, তার পাসপোর্ট ভিসা কিছু নাই, কিন্তু বেচারা সেটা বুঝবে না। অনেক কষ্টে তাকে সৈয়দ মুজতবা আলী নিরস্ত করলেন।
হুম হুম।
তারপরে আব্দুর রহমান মন খারাপ করে বসে আছে, উনি দেখছেন বিমান উড়ে যাচ্ছে, দূর থেকে দেখছেন এবং দেখে তা বলছেন, বহুদিন ধরে সাবান ছিল না, সাবান ছিল না বলে আব্দুর রহমানের পাগড়ি ময়লা, কিন্তু আমার মনে হলো চতুর্দিকের বরফের চেয়ে শুভ্রতর আব্দুর রহমানের পাগড়ি আর শুভ্রতম আব্দুর রহমানের হৃদয়। তো এই যে হৃদয় স্পর্শী যে বর্ণনা, হৃদয় বলে এখানেই বোঝা যায় যে সৈয়দ মুজতবা আলী যে শুধু একজন, আমরা যে রম্য রচয়িতা এই বলে যে তাকে ব্র্যাকেট বন্দি করে ফেলি, আসলে তা নয়।
না, হ্যাঁ।
তার একটা সংবেদনশীল, অতি সংবেদনশীল একটা হৃদয় ছিল, যেটা দিয়ে তিনি মানব চরিত্রের গভীরে পৌঁছে যেতেন।
এখানে অধ্যাপক মহোদয়, এখানে একটি বিষয় আমার মনে পড়ছে,
জি,
আব্দুর রহমানের স্বদেশ প্রেম নিয়ে যখন একটি কথা আছে যে তুমি তোমার জায়গাটা ভালোবাসো, তোমার জন্মভূমি, তখন তার একটি সংলাপ, ইয়েস,
ইনহাস তোয়াতানাম, ইনহাস তোয়াতানাম, এই তো আমার জন্মভূমি, এই
এই আমার জন্মভূমি, সেখানে যতই বরফ পড়ুক যাই কিছু হোক, পানশির সেই উপত্যকা, এই আমার জন্মভূমি।
পানশির, এই আমার জন্ম।
মানে স্বদেশকে ভালোবাসবার মতো এরকম শব্দাবলী সৈয়দ মুজতবা আলীর হাতেই বোধহয় আসে, আমরা যেটি দেখেছি।
অসাধারণ, ঠিক একদম।
আর এখানে জীবন ও সাহিত্যের ভেতরে আমরা যদি প্রবেশ করতে চাই, তাহলে আর আমরা কোন কোন দিকের একটু যাত্রা করতে পারি, আমরা একটু ডক্টর রহমান হাবিবের কাছে যেতে চাই।
লেখক সত্তার যে পরিক্রমা সৈয়দ মুজতবা আলীর, এই ব্যাপারে আসলে আমাদের ভাবনা চিন্তা করা দরকার।
জি।
যেমন যখন তার বয়স 17 মুজতবা আলীর, তখন কিন্তু তিনি শান্তিনিকেতনে যান 1921 সালে।
হুম।
তখন রবীন্দ্রনাথের বয়স 60। তো এই যে পরিণত বয়সের নোবেল লরিয়েট রবীন্দ্রনাথ, তার কাছে একটা 17 বছরের বালক গেলেন। তো এই যে গেলেন, আসলে এর আগে চিঠি চালাচালি হয়েছে রবীন্দ্রনাথের সাথে সৈয়দ মুজতবা আলীর।
হয়েছে, হ্যাঁ।
তো তখন তিনি জিজ্ঞেস করেছিলেন সৈয়দ মুজতবা আলী যে আসলে আমি আকাঙ্ক্ষাকে, ব্যাপক বড় আকাঙ্ক্ষাকে আমি অর্জন করতে চাই, এটা কীভাবে করব, এটা প্রশ্ন করেছিলেন রবীন্দ্রনাথকে।
হুম।
তাহলে এই প্রশ্ন পাওয়ার জন্যই কিন্তু তিনি শান্তিনিকেতনে ভর্তি হলেন। তাহলে এই যে আকাঙ্ক্ষার ব্যাপার, এবং রবীন্দ্রনাথ তাকে সবসময় উৎসাহিত করতেন, বলতেন যে তুই লিখ, লিখ, ছাপাবি, লিখে তুই ছাপা, কেন ছাপাস না? অর্থাৎ এই যে লেখাটা ছাপা হবে এই ব্যাপারে লেখক হয়ে উঠবে।
সৈয়দ মুজতবা আলী এই ব্যাপারে রবীন্দ্রনাথ সরাসরি তাকে উৎসাহিত করতেন। 9-10-এ থাকতে তিনি প্রভাবিত হয়েছেন ওমর খৈয়ামের একটা বক্তব্য দিয়ে, যে কি বক্তব্য, যে আসলে আমরা যে অনুভব করি জীবন সম্পর্কে এই ব্যাপারটি আসলে পূর্ব নির্ধারিত, শৈশব থেকেই তিনি এই ব্যাপারটা ভেবেছেন, কিন্তু অ্যাজ এ হোল একটা পরিকল্পনাকারী যে আছেন এই ব্যাপারে কিন্তু তিনি ভেবেছেন, এবং এই বক্তব্যের সাথে রবীন্দ্রনাথের যে স্রষ্টা চিন্তার বক্তব্য তার মিল আছে।
আমরা বলতে চাই কি যে চাঁদে গেলে কিন্তু নভোচারী উঠতে থাকে, তার মানে কিন্তু তার ভর কমে যায় না। ওজন কমা আর ভর কমা এক জিনিস নয়। আমাদের সৈয়দ মুজতবা আলী তেমনি একটি মানুষ যিনি লিখতে লিখতে আপনাকে চাঁদে নিয়ে যান। আপনার মনে হবে যে আমার মধ্যে ওজন নেই। লেখাটার একটি উদাহরণ দিচ্ছি, ডক্টর রহমান হাবিব। উদাহরণ হিসেবে আমরা বলতে চাই যে তার অসম্ভব সুন্দর লেখা, তার মধ্যে বেদনা রম্য রচনার ভেতরে পাদটিকা।
শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যদি ভাবি কত গভীরভাবে মুজতবা আলী ভেবেছেন এই ব্যাপার কিন্তু পাদটীকা গল্পের মধ্যে আছে।
হুম হুম
কেমন, যে অতীতে আমরা দেখেছি যে টোলের মধ্যে সংস্কৃত পড়ানো হতো, তারপর মৌলবীরা মক্তবে পড়াতেন, কিন্তু টোলের যিনি পড়াচ্ছেন যিনি পণ্ডিত, সেই পণ্ডিতের বেতন কত?
হুম
বেতন হলো একজন লাট সাহেবের কুকুরের যে চারটি পা, একটি পা ছিল না কুকুরের, এই গল্পের মধ্যে আছে, তিনটি পায়ের খরচ 25 টাকা করে 75 টাকা হয়, কিন্তু পণ্ডিত মশাই যিনি পড়াচ্ছেন তার 8জন সদস্য পরিবারে, এই 8জন সদস্যের জন্য মাত্র 25 টাকা বেতন, অথচ কুকুরের তিনটা পায়ের খরচ বাবদ 75 টাকা খরচ হয়।
হুম আটজন।
এ দিয়ে তিনি বলতে চাচ্ছেন রম্য রচনা আমরা বলি তিনি রসিক বা তিনি হাসাচ্ছেন মানুষকে, আসলে না, ভেতরে গভীর কষ্ট। কি কষ্ট? একজন পণ্ডিত এত শেখাচ্ছেন মানুষকে, কিন্তু তার 8জন মানুষের জীবনযাপনের যে খরচ সেটা কুকুরের একটা পায়ের খরচের সমান।
এবং শেষ সংলাপটা মনে পড়ছে আমার, সেটি হলো পাদটিকা গল্পের যখন পণ্ডিত বসে আছেন, নিস্তব্ধ হয়ে গেছে, তিনি ক্লাসে জিজ্ঞাসা করছেন লাট সাহেবের কুকুরের কয় পায়ের সমান তার এই সমগ্র ব্রাহ্মণ পরিবারটির, এই শিক্ষক পরিবারটির।
জি জি,
তখন সমগ্র ক্লাস স্তব্ধ, এবং তখন আমরা সৈয়দ মুজতবা আলীর জবানিতে আমরা বলতে শুনি যে কে বলেছে নিস্তব্ধ হিরণময়, যদি তাকে কখনো পাই দেখে নেব, এরকম একটি বিষয় আছে।
নিস্তব্ধতা হিরণময়।
আমাদের এই মানুষটি, এই লেখক যা কিছু বলেন সেটি রম্য ধরনে বলেন, কিন্তু বেদনার কথাটি কিন্তু ঠিক থাকে, সমাজ বিষয়টি ঠিক থাকে।
যেমন এই পণ্ডিতের ব্যাপারে যে বলছেন, এটা কত বড় বেদনার্থ একটা অনুভবের কথা।
হ্যাঁ, কত
সুতরাং রম্য রসিক তিনি, কিন্তু জীবনের গভীর তল থেকেই তিনি রসিকতাকে, জীবনের ক্রন্দনকে তিনি তুলে এনেছেন।
সৈয়দ মুজতবা আলী, তিনি আমার কাছে মনে হয়েছে যে একজন বিশ্ব পর্যটক। তিনি চলছেন, চলতে চলতে যা কিছু দেখছেন পৃথিবীর, তাকেই তিনি সাহিত্যে তুলে নিয়ে এসেছেন। গাজী মোহাম্মদ মাহবুব মুর্শিদ, আমরা এই মানুষটিকে কিভাবে দেখতে চাই? জি,
হ্যাঁ, তাকে শুধু নিছক অনুষ্ঠানের জন্য যেন না হয়, আমরা আসলে বলতে চাই যে সৈয়দ মুজতবা আলীর মূল্যায়নের অনেক বাকি রয়েছে, তার উপরে যথার্থ গবেষণা হয়নি।
মানে তার উপরে গবেষণা ধর্মী।
তাকে আমরা তার যে বহুমাত্রিক রচনা এবং তার যে জীবনেরও অনেক দিক রয়েছে যেগুলো আসলে আমাদের সামনে সেগুলো উঠে আসেনি বা আমরা সেভাবে কাজ করিনি।
জি
দু একটি গবেষণা হয়েছে, হ্যাঁ, কিন্তু সেটা যথেষ্ট বলে মনে হয় না। তার যে বৈচিত্র্যপূর্ণ রচনাবলীর দিকে আমরা দৃষ্টিপাত করব এবং তাকে সঠিকভাবে ধারণ করা বা তার কাছ থেকে আমাদের যতটুকু নেয়ার আছে, হ্যাঁ, সেটুকু আমরা নিতে চাই। কারণ তার মতো ব্যক্তিত্ব আসলে আমাদের Bangladesh এ, বাংলা সাহিত্যে খুব বেশি নেই, খুব বেশি নেই।
মানে বাংলা সাহিত্যে খুব বেশি নেই, এটাই মনে হচ্ছিল। ডক্টর রহমান হাবিব।
আমি বলতে চাচ্ছি আসলে যে অক্সফোর্ড থেকে পাশ করা আমাদের হুমায়ুন কবির, ভারতের শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি কিন্তু সৈয়দ মুজতবা আলীর সমসাময়িক।
হুম হুম
তিনি 1950 সালে প্রস্তাব দিলেন সৈয়দ মুজতবা আলীকে যাতে Indian Council for Cultural Relations, ওখানে সৈয়দ মুজতবা আলীকে নিয়োগ দেওয়ার জন্য রিকোয়েস্ট করলেন যে হুমায়ুন কবির বিশ্বমানের লোক, কিন্তু আমাদের সৈয়দ মুজতবা আলীও বিশ্বমানের লোক, কিন্তু আমরা কিন্তু বিশ্বমানের পরিপ্রেক্ষিত থেকে তাকে ওইভাবে দেখি না। আমাদের তিনি বইকেনা প্রবন্ধে যা বলেছেন সৈয়দ মুজতবা আলী, যে আসলে আনাতোল ফ্রান্স বলেন বা মার্ক two one বলেন, উনি গ্রন্থভুক ছিলেন, অনেক পড়াশোনা করতেন, রবীন্দ্রনাথের কাছ থেকে সেটি তিনি শিখেছেন।
দেখতে পারিনি। হুম হুম হুম
তাহলে এত যে তিনি জানতেন, এই জানার কারণে তার ব্যাপক গভীর অধ্যয়নের একটা জগৎ ছিল। সেই জগৎ যদি বাঙালি সৃষ্টি করতে পারে, সেই জগতের স্বপ্ন যদি বাঙালি দেখতে পারে, তাহলে কী হবে?
হুম হুম
তাহলে যে আমাদের চিন্তার যে ব্যাপকতা সেটি কিন্তু প্রসারিত হবে। এভাবে আমরা তার কাছ থেকে যদি নিতে পারি তাহলে আমরা সঠিক তাকে মূল্যায়ন করতে পারব।
মানে মাছির যেমন পুঞ্জাক্ষী থাকে মনের ভেতরে, সেরকম যদি আমরা ভুবন তৈরি করতে পারি তাহলে আমরা দেখতে পারি জ্ঞানের অবস্থানটি, এবং মনের মধ্যেই ভুবনটি তৈরি করার পথ হচ্ছে গ্রন্থ পড়াশোনা। অধ্যাপক মাহবুব মুর্শিদ, আমরা দেখেছি যে সৈয়দ মুজতবা আলী চলতে চলতে যা লিখেছেন, আমরা রম্য বলি আর যাই কিছু বলি, তার মধ্যে অসাধারণ সব গ্রন্থ রয়েছে।
ঠিক,
পথে চলতে চলতে আপনি আপনার বইগুলো দেখাচ্ছিলেন, আমরা দেখাতে পারি দর্শককে যে আপনার হাতে যে দুটো গ্রন্থ আছে, কি কি গ্রন্থ এখানে?
এটা তো তার সবচেয়ে বিখ্যাত বই, আমরা যেটা আগেই বলেছি, দেশে বিদেশে।
হ্যাঁ, দেশে বিদেশে,
এরকমই আরেকটা অসামান্য ভ্রমণ কাহিনী জলে ডাঙায়। এটা মূলত ওই যে জার্মানিতে তিনি গবেষণা করতে গেলেন তার স্মৃতি উপরে ভিত্তি করে।
জলে ডাঙায়। হুম হুম হুম
এছাড়া তার বিখ্যাত উপন্যাস শবনম, প্রেমের উপন্যাস।
প্রেমের উপন্যাস
এরকম প্রেমের উপন্যাস বাংলা সাহিত্যে আর লেখা খুব বেশি হয়নি আসলে। এটা আমরা সেইভাবে আসলে এর উপরে লেখালেখিও দেখি না, গবেষণা। এবং এছাড়া পঞ্চতন্ত্র, এছাড়াও আরও তার খুব কিছু উল্লেখযোগ্য বই রয়েছে।
একেবারেই।
আমি কয়েকটা
ডক্টর রহমান হাবিব,
তাকে প্রভাবিত করেছিলেন যে শান্তিনিকেতন, গুরুদেব ও শান্তিনিকেতন, এই নামে তার বিখ্যাত বই আছে এবং এতে বিভিন্ন দেশি বিদেশি সমস্ত জ্ঞানী লোক যারা ছিলেন তাদের দ্বারা তিনি কীভাবে প্রভাবিত হয়েছেন এবং রবীন্দ্রনাথ দ্বারা কীভাবে প্রভাবিত হয়েছেন সেই কথাগুলো এখানে আছে।
হ্যাঁ, গুরুদেব ও শান্তিনিকেতন,
অর্থাৎ তার গড়ে ওঠার, তার মানুষ গঠনের যে পরিপ্রেক্ষিত সেটি এখানে আছে। এবং যদি তরুণ সমাজ এইখান থেকে পাঠ নিতে পারে তাহলে তারাও কিন্তু ব্যাপক একটা কলেবর নিয়ে জীবনে দাঁড়াতে পারবে আমি মনে করি।
অনেক লেখা, তার মধ্য থেকে আমরা উল্লেখযোগ্য কিছু লেখার কথা বোধহয় বলতে পারলাম।
জি জি।
আমার মনে হয় যে তার প্রতি যে আবেদনটি আপনারা জানিয়েছেন যে অধিকতর গবেষণা হওয়া দরকার, আমাদের এই লেখকের জন্য বোধহয় আমরা এখনো ততদূর গবেষণা করিনি। আমরা বিশ্বাস করি আমাদের সেই গবেষক নিশ্চয়ই আসবেন। অধ্যাপক গাজী মোহাম্মদ মাহবুব মুর্শিদ এবং ডক্টর রহমান হাবিব, অধ্যাপক বাংলা বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, এত দূর থেকে আপনারা আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, আমরা কৃতজ্ঞ এবং আশা করছি আবারও আপনারা কোনো না কোনো অনুষ্ঠানে দর্শককে সমৃদ্ধ করবেন।
ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ডক্টর রহমান। প্রিয় দর্শক, সৈয়দ মুজতবা আলী যে মানুষটি এমন একজন চিকিৎসক যিনি চিনির আবরণে ভেতরে তেতো ওষুধ খাইয়ে দেন, তাতে করে কিন্তু অসুখ সারে। মানে বাইরের আবরণটি দেখে আপনি মনে করবেন না যে ওষুধটি ভেতরে নেই। সেই মানুষ, এই রম্য লেখক, এই জীবনের কথার মানুষ, এই জীবনবাদী মানুষ, এই রাষ্ট্রবাদী মানুষ, সমাজবাদী মানুষ, এই মানুষ সৈয়দ মুজতবা আলী। আমরা বিশ্বাস করি তার জন্যে গবেষণায় আমাদের নতুন গবেষকরা এগিয়ে আসবেন। আরেকটি বিষয়, এখন আমরা অনলাইনে সারা পৃথিবীর বই পেয়ে যাচ্ছি, শুধু Bangladesh নয়, একেবারে সমগ্র পৃথিবীর সব লাইব্রেরিতে প্রবেশ করতে পারছি। সবই ঠিক আছে, কিন্তু গ্রন্থ পাঠের ভূমিকা, গ্রন্থ পাঠের প্রয়োজনীয়তা, হাতে ধরে এই গ্রন্থ পাঠ করা, এটি কিন্তু কোনো কালেই ধ্বংস হবে না, এটি কোনো কালেই নিশ্চিহ্ন হবে না। জেনে রাখতে হবে, এই গ্রন্থই কিন্তু পৃথিবীতে হাজার হাজার বছর যাবৎ টিকে আছে। জীবনে মাত্র তিনটি জিনিসের প্রয়োজন, বই, বই এবং বই। আমরা মনে করি সৈয়দ মুজতবা আলী বাংলা সাহিত্যের এই ভূগোল পেরিয়ে সমগ্র বিশ্ব সাহিত্যে তিনি প্রবেশ করবার যোগ্যতা রাখেন। তার জন্যে অনেক শুভকামনা, অনেক অভিবাদন। আমরা বিশ্বাস করি এই মানুষটি বাংলা সাহিত্যে তার উপর গবেষণা হবে এবং তার লেখাগুলো ছড়িয়ে যাবে চারদিক। শুভকামনা সবার জন্য।